Hello everyone, good morning. আজ স্যাটারডে আর আজ আমাদের রোড ট্রিপের ফোর্থ ডে। আমরা যে হোটেলে আছি সেই হোটেলেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে। এর আগে যে হোটেলে ছিলাম সেখানেও কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আর ব্রেকফাস্টের টাইমিংটা না মোটামুটি ওই 6:30 7টা থেকে ওই 9টা 9:30 অবধি। আর ওই 9টা 9:30-র মধ্যে ব্রেকফাস্ট করতে আসা, আমরা একদম লাস্ট মিনিটে এসে রোজই ব্রেকফাস্ট করছি। আজকেও মোটামুটি একই অবস্থা। এই আর এখনও বোধহয় 15-20 মিনিটস আছে 9:30 হতে। আমি প্রথমে এসেই নিয়ে নিয়েছে সবথেকে পছন্দের ব্রেকফাস্ট ও হোম ফ্রাইস। ওই ছোটো ছোটো টুকরো করে কাটা আলু, সেগুলোকে ওই অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনই খেতে হয়, কিন্তু অতটাও ক্রিস্পি হয় না। আমি একটা ইয়োগার্ট নেব ভাবছি, আর অ্যাবি বেশ কিছুটা সিরিয়াল নিল। এগুলো হচ্ছে ব্রেডের সাথে খাওয়ার জন্য বিভিন্ন রকমের জ্যাম, জেলি আর বাটার। অ্যাবি অবশ্য ব্রেড নেয়নি, একটা চকলেট ক্রসা নিল। এই সকাল থেকেই আমরা আবার শুরু করে দিলাম ব্রেড খাওয়া। পাশে একটা বড় টোস্টার আছে, সেটার মধ্যে অনবরত সবাই এসে বিভিন্ন রকমের ব্রেড টোস্ট করে নিয়ে যাচ্ছে। এখানে অনেক রকম বেগালও রয়েছে। অ্যাবি বেগাল টোস্ট করে খেতে পছন্দই করে, কিন্তু আজকে বলল আর নেব না। আর আমাদের সবার প্লেটেই রয়েছে হোম ফ্রাইস। এটা খেতে খুব ভালো হয়, কিন্তু একটুও হেলদি না জানি। স্ক্র্যাম্বল এগ তো আছেই, আর তাছাড়াও একটা লাইভ কাউন্টার আছে, সেখানে অমলেটটা কাস্টমাইজ করে বানিয়ে দেয়। অমিত আবার দুটো ভেজি অমলেট নিয়ে এসেছে। তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট করে হোটেল রুমে গিয়ে ওই লাস্ট মিনিট প্যাকিং ট্যাকিংগুলো কমপ্লিট করে নিতে হবে আমাদের।
আমরা আজকে হোটেল থেকে চেক আউট করছি। আমাদের এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমরা যাব কিউবেক Quebec City.
সিটি।
হ্যাঁ,
সব জিনিসপত্র নিয়ে এসে এখন হোটেলের লবিতে এসে বসবো। অমিত এখন চেক আউট করবে, আর তারপরে গাড়িটা নিয়ে আসলে এক এক করে জিনিসপত্রগুলো গাড়িতে তুলে দেবো। ওই যে দেখতে পাচ্ছি গাড়ি চলে এসেছে, এক এক করে জিনিসপত্র সব এখন লোড করব। কাল তো আমরা সারাদিন ঘুরেছি মন্ট্রিয়াল সিটিতে। আজকে আমরা যখন কিউবেক সিটি যাব তখন সিটির বাইরেও বেশ কিছু জিনিস দেখার আছে মন্ট্রিয়ালে, সেগুলো একটু দেখে তারপর কিউবেক সিটি যাব। আর মন্ট্রিয়াল থেকে কিউবেক সিটি যেতে ওই অলমোস্ট 3.5 ঘন্টা মতন লাগবে, তবে মাঝখানে তো আমরা আবার 2-3টে জায়গাতে দাঁড়াবো। শহর থেকে বেরিয়ে এবার আমরা এলাম একটা জায়গায়। এটা একটা খুব ভালো লুক আউট। এখান থেকে দাঁড়িয়ে মন্ট্রিয়াল সিটিটাকে খুব ভালো করে দেখা যায়। ওই যে দূরে স্টেডিয়ামের মতন একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে অলিম্পিক ভিলেজ। মন্ট্রিয়ালে একবার অলিম্পিক হয়েছিল, তারপর থেকে ওই জায়গাটা অলিম্পিক ভিলেজ। আর ওর কাছাকাছি একটা বোটানিক্যাল গার্ডেন আছে, সেটাও খুব সুন্দর। আমরা এবার ওদিকটাতে আর গেলাম না। লাস্টবার যখন মন্ট্রিয়াল এসেছিলাম তখন ওদিকটা ঘুরে এসেছি। আর প্রত্যেকটা সিটিতেই এরকম একটা করে সিটি ট্যুরের জন্য বাস থাকে। ওপরটাতে খোলা বসার ব্যবস্থা থাকে আর নিচেরটাতে এরকম কাভার্ড নর্মাল বাস যেরকম হয় সেরকমই বসার ব্যবস্থা। এগুলোতে ঘুরে ঘুরেই সিটির যে মেন অ্যাট্রাকশান সেগুলো দেখে নেওয়া যায়। আর প্রত্যেকটা বাসেই ট্যুর গাইড থাকে, খুব সুন্দর করে এক্সপ্লেন করে দেয় প্রত্যেকটা জায়গাকে। আর একটা ভালো ব্যবস্থা আছে, সেটাকে বলে হপ অ্যান্ড হপ। এর মানে হচ্ছে এই বাসগুলোতে করে যদি আমার কোনো জায়গায় গিয়ে খুব ভালো লাগে, কিছুটা সময় কাটাতে ইচ্ছে করে, তাহলে বাস থেকে নেমে পড়া যায়। আর তারপরে সেই জায়গাটা ঘোরাঘুরি করার পরে নেক্সট যখন এরকম আবার সিটি ট্যুরের বাস আসবে, সেই বাসে করে আবার অন্য একটা জায়গাতে চলে যাওয়া যায়। এবার আমরা মন্ট্রিয়াল ছেড়ে রওনা দিলাম কিউবেক সিটির উদ্দেশ্যে। তবে আমাদের এখন অবধি কারোর লাঞ্চ করা হয়নি, তাই ঠিক করলাম আমরা রাস্তাতেই কোথাও একটা লাঞ্চ করে নেব। আর আজকে আমাদের লাঞ্চ হচ্ছে বার্গার, চিকেন বার্গার নিয়েছি। আমি দুটো আলাদা করে নিয়েছি, ওই বক্সটাতে সবার রয়েছে। অ্যাবি যেহেতু তিল খেতে পারে না, তাই অ্যাবির জন্য আনসিডেড বান নিয়েছি, তাই আলাদা করেই নিয়ে নিলাম। এই কিউবেক সিটিতে ঢোকার মুখে এই ব্রিজটা দেখে একদম হাওড়া ব্রিজের কথাই মনে পড়ছে আমার। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়ব কিউবেক সিটিতে। কিউবেক সিটি আমাদের welcome করলো বৃষ্টি দিয়ে। বিকেলবেলাতে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা মোটামুটি হোটেলের কাছে পৌঁছেই গেছি, আর দেখাচ্ছে 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমরা হোটেলটা পৌঁছে যাব। এই স্ট্রিটটা শেষ করেই যে টার্নটা নেবে রাইট, সেখানেই হচ্ছে আমাদের হোটেল। কিন্তু আজকে বিকেলে কি বেরোতে পারবো, যেভাবে বৃষ্টি হচ্ছে? কিন্তু আজকে বিকেলে বেরোতে না পারলে খুবই মন খারাপ হবে, কারণ কিউবেক সিটিতে আমরা শুধু কালকের দিনটাতেই আছি। কালকে দুপুরের দিকেই আমরা আবার বেরিয়ে যাব। ওই যে দেখা যাচ্ছে স্ট্যাচুটা, আর তার উল্টো দিকেই ওই যে বিল্ডিংটা রয়েছে, ওটাই হচ্ছে আমাদের হোটেল।
আমরা কিউবেক সিটিতে এসে পৌঁছলাম, কিন্তু এই যে বৃষ্টি হলো এক পশলা। এতদিন তো খুব ওয়েদার ভালো পেয়েছি, আজকে দেখছি বৃষ্টি হচ্ছে। তো হোটেলে সব জিনিসপত্র নামিয়ে দিয়ে এক্ষুনি ঘুরতে বেরোবো, কারণ আমাদের এখানে সময় খুব কম। কালকে আবার আমরা দুপুরবেলার মধ্যে বেরিয়ে যাব। তো লাগেজ টাগেজ সব বের করা হয়েছে, একই জিনিস আবার সেই হোটেলের ফ্লোরে নিয়ে যাব, আবার কালকে বিকেলবেলাতে নামাবো। আর
উইকেন্ডের বিকেলবেলা হোটেলের লবিতে প্রচণ্ড ভিড়। আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো চেক ইন করার জন্য। তবে হোটেল রুমে ঢুকে মনটা একদম ভরে গেল। হোটেলের রুম থেকে পুরো কিউবেক সিটির ভিউটা দেখা যাচ্ছে আর অসম্ভব সুন্দর। একটু মেঘলা আছে বলে খুব ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু ভীষণই সুন্দর এই ভিউটা। ওই যে দূরে ওটা হচ্ছে সেন্ট লরেন্স রিভার। আমরা যাব একটু পরেই ওদিকটাতে ঘুরতে। আর রুম দেখে অ্যাবিবাবু ভীষণ খুশি, জানলা দিয়ে তাকিয়েই আছে রুমের বাইরে। আমরা ব্যাগপত্রগুলো রেখে একটু ফ্রেশ হয়েই আবার বেরিয়ে পড়লাম, কিন্তু দেখলাম বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই একটু হোটেল লবিতে বসে আছি আর বাচ্চাগুলো বেশ আরাম করে বসে আছে। অ্যাবি আর গুঞ্চার ছোটবেলার খেলা রিঙ্গা রিঙ্গা রোজি, পিক্সি সেটাকে মনে করিয়ে দিচ্ছে। পিক্সি বলছে এটা খেলো, ওরাও সবাই মিলে খেলছে। বেশ কিছুক্ষণ লবিতে ওয়েট করার পরে আমরা দেখলাম বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই আমরা আর ওয়েট করলাম না, ক্যাব নিয়ে চলে গেলাম বেশ কিছু জায়গা ঘুরে দেখার জন্য। ক্যাব পাওয়ার পরে ক্যাবে উঠে তারপরে আমরা ঠিক করছি কোথায় যাব। দু তিনটে জায়গার নাম বললাম ক্যাব ড্রাইভারকে, তারপরে সেখান থেকে ঠিক হলো কোনটা কাছাকাছি হবে, সেখানেই আমরা গেলাম। আর ক্যাব থেকে নেমেই দেখছি চারিদিকটা অসম্ভব সুন্দর। হঠাৎ করে যেন মনে হলো ইউরোপে চলে এসেছি। এই গলিগুলোতে হাঁটার সময় আমার একদম পুরো মনে হচ্ছে সেই প্যারিসের দিনগুলোর কথা। বৃষ্টিটা কমে গেছে, হালকা রোদ উঠেছে, আকাশে রামধনুও দেখতে পাচ্ছি। আর চারিদিকটা এত কালারফুল, ক্যাবে করে যখন আসছিলাম পুরো মনে হচ্ছে গোটা শহর জুড়ে রং ছড়িয়ে রেখেছে। এখন আমরা যাচ্ছি প্লেস রয়্যাল। এই জায়গাটাই হচ্ছে বহু পুরনো, এটাকে বলছে লোয়ার টাউন। আর কিউবেক সিটির শুরুটা নাকি এখান থেকেই হয়েছিল, সে বহু পুরনো, 1608 সালে। আজকে বেশ ঠান্ডা পড়েছে, আমাদের সবাইকেই জ্যাকেট পরে বেরোতে হলো। আরও বৃষ্টি হয়ে গেছে তো, তারপরে আবার রোদ উঠেছে, ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। যদিও আমরা এসেছি সামার ট্রিপে, কিন্তু রোজই বিকেলবেলার দিকে যখন বেরোচ্ছি তখন একটা সাথে করে জ্যাকেট নিয়েই বেরোতে হচ্ছে আমাদের। এই যে সামনে যে চার্চটা, সেটা হচ্ছে নটরডাম চার্চ। আমরা জানতাম না যে এখানেও একটা নটরডাম চার্চ আছে, অ্যাবি সেটাই আমাকে দেখিয়ে বলছে। আমরা তো একটা ক্যাবে করে সবাই মিলে আসতে পারিনি, বাকি বন্ধুরা অন্য ক্যাবে করে এসেছে। এবার সবাই মিলে একসাথে দেখা করব। ক্যাব আমাদের সবাইকে একই জায়গাতে নামায়নি, এই আশেপাশেরই কোনো একটা স্ট্রিটে হয়তো ওরা আছে, এখন ওদেরকেই খুঁজছি। কিউবেক সিটিতে কানাডার মধ্যে সব থেকে বেশি ফ্রেঞ্চ স্পিকিং লোক থাকে। আর এতদিন শুনে এসেছি কিউবেক সিটি হলো এক টুকরো ইউরোপ। আজ চোখে দেখে বুঝলাম সত্যিই তাই। এই যে পাথরের বাড়ি, পাথরের তৈরি রাস্তা, যেদিকে তাকাচ্ছি সেদিকটাই অসম্ভব সুন্দর।
জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে একটু আপ হিল আর ডাউন হিল আছে, তবে হাঁটতে একটুও অসুবিধা হচ্ছে না। সমস্ত শপগুলোতেই দেখছি আলো জ্বালিয়ে দিয়েছে। সন্ধে অলমোস্ট হতে চলেছে। আরও আশেপাশে দু একটা জায়গা আছে, সেগুলো আমরা ঝটপট দেখে নেব।
জায়গাটা এত সুন্দর, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে সুন্দর, হ্যাঁ মানে পুরো কালারে ভরা জায়গাটা একদম পুরো।
কালার,
এই যে
বেশ কয়েকটা স্ট্রিট ঘোরার পরে আমরা এবার চলে এসেছি আরও একটা কিউবেক সিটির পপুলার প্লেস, সেটা হচ্ছে আমব্রেলা অ্যালি। ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা। আমাদের আবার বন্ধুরা ক্যাবে করে এসে এদিকটাতেই নেমেছে, তাই ওরা অলরেডি এটা দেখে নিয়েছে আর আমাদেরকে বলল যে আর একটা স্ট্রিট পরেই ওটা দেখতে পাবে। ভালোই হলো, আমাদের একটুখানি সময় বেঁচে গেল, খোঁজাখুঁজি করতে হলো না। এবার এটা দেখে তারপরে নেক্সট প্লেসে যাব। আমরা যখন এই বিভিন্ন স্ট্রিটগুলোতে ঘুরছি তখন বেশ কয়েকবার চোখে পড়েছে যে এরকম লান্টান হাতে নিয়ে একটা গ্রুপকে নিয়ে সমস্ত স্ট্রিটে দাঁড়িয়ে কিছু এক্সপ্লেন করছে। পরে বুঝতে পারলাম এরা হচ্ছে গাইড। কি সুন্দর, সবাই একই রকমের ড্রেস আপ আর হাতে একটা লান্টান। আমরা ভাবছিলাম এত সুন্দর সুন্দর ক্যাফে, কোথাও একটা বসে একটু কফি খাবো, কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছে তো আউটডোর সেট আপগুলো সবই এখন ক্লোজ করে রেখেছে। একটু আগেই যে স্ট্রিটটায় আমরা গিয়েছিলাম এখন আবার সেখানেই ফিরে যাচ্ছি। ওখানে বন্ধুরা আমাদের জন্য ওয়েট করছে। ওই যে দেখা যাচ্ছে দূরে কেবল কার, ওই কেবল কারে করে এখন আমরা যাব ডাফরিন টেরেস। আর এই কেবল কারে চাপার জন্য আবার $5 টিকিট আছে, সেটা আবার ক্যাশ পেমেন্ট করতে হবে। এরকম খুব একটা সচরাচর হয় না, সঙ্গে আমাদের ক্যাশ ছিল না, কিন্তু অসুবিধা নেই, পাশেই আবার একটা এটিএম রাখা আছে, সেখান থেকে টাকা নিয়ে তারপরে আমরা টিকিট কাটলাম। তবে কেবল কার ছাড়াও এই স্টেয়ার্স দিয়েও যাওয়া যায়, তবে আমাদের হাতে তো খুব একটা সময় নেই, তাই আমরা কেবল কারে করেই পৌঁছে গেলাম এই কয়েক মিনিটের মধ্যেই। এই ডাফরিন টেরেস খুবই জমজমাট একটা জায়গা। এসে দেখলাম অনেক রকমের ইভেন্ট হচ্ছে। আর অ্যাবি ছুটতে ছুটতে একটা জায়গায় দেখলো প্রচুর লোকজন, সেখানেই পৌঁছে গেল। অ্যাবি ছোটোবেলার প্রথম বইতে পড়ে এসেছে এ ফর অ্যাক্রোবাট, আজকে একদম চোখের সামনে দেখতে পাচ্ছে এই অ্যাক্রোবাট, তার জন্য একদম পুরো হাঁ করে দেখছে পুরো ব্যাপারটা। আমি আর ওকে বলতে পারলাম না যে চল একটু আশপাশটা ঘুরে আসি, বলেছিলাম একবার, কিন্তু ও বলছে এটাই দেখতে চায়। আমি একটু আশপাশটা ঘুরে দেখছিলাম। এতক্ষণ আমরা যেখানটাতে ছিলাম নিচের দিকে, সেটা খুব সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই যে দূরে সেন্ট লরেন্স রিভারও দেখা যাচ্ছে।
এটা হলো ফেয়ারমন্ট হোটেল। এটা কিউবেক সিটির মধ্যে মোস্ট হিস্টোরিক হোটেল, প্রায় 160 বছরের পুরনো। আর বাইরে থেকে দেখতে একদম পুরো ক্যাসেলের মতন। এদিকে অ্যাবিবাবু অ্যাক্রোবাট মুগ্ধ হয়ে দেখে যাচ্ছে, ওকে কিছুতেই নিয়ে যাওয়া যাচ্ছে না ওখান থেকে। জায়গাটা ভীষণই জমজমাট, সবাই সবার মতন করেই মজা করছে। অলমোস্ট 9টা বেজে গেছে, বেশ অনেকটাই রাত হয়েছে আর একটু অন্ধকারও হয়ে গেছে। আমরা ভাবলাম এবার হোটেলের দিকে ফেরা যাক। তবে এবার আমরা ঠিক করেছি আর হোটেলে ক্যাবে করে ফিরবো না, হাঁটতে হাঁটতেই ফিরবো। সেই বিকেল থেকে আমরা ঘুরছি, খাওয়া দাওয়ার কথা প্রায় ভুলেই গেছি। সেই দুপুরবেলাতে লাঞ্চ করেছি। বাচ্চারা এই ব্যাগে যেসব টুকটাক স্ন্যাক ছিল সেগুলো খেয়েছে। এখন মনে পড়েছে যে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা বিকেলবেলা যে এরিয়াটাতে ছিলাম সেটাতে ছিল লোয়ার টাউন, আর এখন আমরা চলে এসেছি আপার টাউনে। এখানেও স্ট্রিটের দুপাশে অসংখ্য রেস্টুরেন্ট আছে, শপ আছে। আমরা খুঁজছি কোথাও একটা যদি আইসক্রিম শপ পাওয়া যায় তাহলে সবাই মিলে আইসক্রিম কিনে আইসক্রিম খেতে খেতে পৌঁছে যাব হোটেলে। আর একটু হাঁটতেই পেয়ে গেলাম আইসক্রিম শপ। আর আইসক্রিম শপ যেটা সেটা দূর থেকেই বোঝা যাবে। একদম শপের সামনে একটা এরকম আইসক্রিম রাখা আছে ছবি তোলার জন্য। বাচ্চারা দেখে ভীষণ মজা পেয়েছে, ওরাও একটু ছবি তুলে নিল এখানে। বিকেল থেকে এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি আর আমরা এত এত ছবি তুলেছি। আইসক্রিম শপে ঢুকে দেখলাম প্রচুর প্রচুর অপশান, সবাই সবার পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিয়েছি। আর খেতেও আইসক্রিমগুলো প্রত্যেকটাই ভীষণই ভালো। আর এখান থেকে হোটেল দেখাচ্ছে হেঁটে 15 মিনিটস মতন। আর হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলেও এলাম। ওই যে লম্বা বিল্ডিংটা দেখাচ্ছে, ব্লু কালারের লাইট জ্বলছে, ওটাই হচ্ছে আমাদের হোটেল। তবে আমাদের হোটেলে ঢোকা ঠিক আগের মুখটাতেই আবার ওরকম একটা লম্বা স্ট্রিট আছে, দুধারে প্রচুর রেস্টুরেন্ট। আমরা ভাবছি ডিনার করে তারপরে একবারে হোটেলে পৌঁছে যাব। কিন্তু এই যে বিকেলে বৃষ্টি হয়েছে তাই বেশিরভাগ প্যাটিও সেট আপগুলোই সমস্ত ক্লোজ করা আছে। এখন আমরা খুঁজছি কোন রেস্টুরেন্টে যাব। তবে আজকে রাত্রেবেলাতেই সবাই একমত, কারোরই আর পিৎজা খাওয়া বা ওই ফ্রেঞ্চ ডিনার খাওয়ার ইচ্ছে নেই। তাই আমরা খুঁজছি যদি অন্যরকম কিছু পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। স্পেশালি যদি চাইনিজ পাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। তবে চাইনিজ রেস্টুরেন্ট আমরা পাইনি, একটা পার্সিয়ান রেস্টুরেন্ট পেয়েছি। আমরা ঠিক করলাম ওখানে গিয়েই আজকে ডিনারটা করব। রেস্টুরেন্টে ঢুকে আমরা ফ্রেঞ্চ ভাষী লোকেদের সাথে ট্রান্সলেটার ইউজ করে অ্যাবির কী কী ফুড অ্যালার্জি আছে সেগুলো সমস্ত এক্সপ্লেন করে তারপরে অর্ডার কনফার্ম করেছি। আমরা অর্ডার করেছি চিকেনের একটা আইটেম আর একটা ল্যামের আইটেম।
খেতে মোটামুটি দুটোই ভালোই। রেস্টুরেন্ট থেকে যখন আমরা বেরোলাম তখন অলমোস্ট 12টা বাজে। তবে এত রাতেও রাস্তায় প্রচুর লোকজন আছে। হোটেল তো আমাদের এখান থেকে মাত্র 5 মিনিট, এক্ষুনি পৌঁছে যাব। হোটেল রুমে পৌঁছেই সঙ্গে সঙ্গে উইন্ডোর কাছে চলে গেলাম গোটা শহরটাকে দেখতে। চারিদিকে আলো ঝলমল করছে, তবে আজ তো একটু মেঘলা আকাশ। আর একটু আগেই যেই স্ট্রিটটাতে আমরা দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো সবই এখন জানলা দিয়ে দেখতে পাচ্ছি। কাল সকালবেলা উঠে আবার ঘুরতে বেরোবো কিউবেক সিটি, আর তারপরে বাড়ি ফেরার পালা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!